বর্তমানে এআই দিয়ে তৈরি এই ধরনের ছবিগুলো ফেসবুক ট্রেন্ডিং এ সবার উপর আছে এবং মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে এবং মানুষজন লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে। আপনি কীভাবে করবেন? তো চলে যাবেন Gemini অ্যাপে, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, এখান থেকে গ্যালারিতে টাচ করবেন। তো আমার গ্যালারিটা ওপেন হয়ে গেল। এখানে হচ্ছে এই গ্যালারি থেকে আপনি আপনার পছন্দের ছবিটা নিয়ে নেবেন। আর তো আমি একটা নিয়ে নিচ্ছি, এখানে ট্যাপ করে ধরে রাখছি। তো দেখুন এখান থেকে উপরে টিক বাটন দিয়ে এখানে ডান করে দিব। অন্য একটি ছবি নেব, ধরুন একটা গাড়ির ছবি নেব আমি, গাড়ির ছবি এখানে টিক দিয়ে এখানে ডান করব। ওকে, এখন এইখানে আমি কিছু লিখব, সেই লেখাটা আমি আমার কমেন্টস বক্স কিংবা Description বক্সে দিয়ে রাখবো, সেটা আপনারা আপনারা কপি করে পেস্ট করবেন। তো এখানে আমি এটাকে পেস্ট করে দিলাম। তো এখানে পেস্ট করার পরে পাশে দেখতে পাচ্ছেন নিচে দিকে একটা অ্যারে চিহ্ন আছে, অ্যারে সাইন আছে। এই অ্যারে সাইনে আপনি ক্লিক করবেন লেখাটা শেষ হয়ে গেলে, কপি পেস্ট হয়ে গেলে। তো অ্যারে চিহ্নতে আমি টাচ করলাম বা ক্লিক করলাম। তো দেখুন একটু অপেক্ষা করুন, ওয়েট করতে বলতেছে আমাকে, আমি একটু ওয়েট করতেছি, দেখি কি আমাকে চমক দেখায়। তো আমরা এই চমকের অপেক্ষায় আছি। অবিশ্বাস্য, দেখুন আমি যে ছবিটা দিছি তার আঙ্গিকে এমনভাবে ছবিটি তৈরি করে দিচ্ছে আমাকে, যেটা আসলে বর্তমানে ফটোশপ দিয়েও এই ধরনের ছবি তৈরি করা সম্ভব না, যেটা আপনি কয়েক সেকেন্ডে পারতেছেন। ফটোশপে কিন্তু অনেক সময় লাগবে। সো এই ধরনের ছবি হচ্ছে আপনি এআই দিয়ে তৈরি করে ফেসবুকে পোস্ট করতে পারবেন এবং মিলিয়ন মিলিয়ন ভিউ আপনি গেইন করতে পারবেন। সো আর এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করা হয়, আশা করি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।